হ্যালো, আমি খ্যাপাদা। আর বলছিলাম কি, এই বাংলাদেশে ভারত প্রেমী অনেকে বসবাস করে, এটা জানতাম। যারা ভারতকে মনে প্রাণে ভালোবাসে সেটা জানতাম, কিন্তু আমাদের দেশে পাকিস্তানিরা যে এখনো থাকছে, বসবাস করছে, সেটা জানতাম না। আরে, এই পাঁচ আগস্টের পর, মানে স্বৈরাচার চলে যাওয়ার পরে এখন না দেখছি তারা গর্ত থেকে বের হচ্ছে আর বলছি তারা পাকিস্তান পাকিস্তানি ভাইদের সাথে মিলে যেতে, মানে সেই দেশের সাথে যে দেশের সাথে বাংলাদেশের যুদ্ধ হয়েছিল আর কি। যাক, মজা পেয়েছি। আরে, এটা দেখতাম না বুঝলেন, যদি এই সরকার না যেত তাহলে দেখতাম না তারা যে আমাদের সাথেই বসবাস করতো। খুব কষ্ট হয় তাদের জন্য, কত বছর তারা তাদের দেশে ফিরে যেতে পারছে না। আহা, আফসোস। হুম।